আজকে আমি রান্না করব রামচোস মাছ। এটাকে আমরা আবার বলে থাকি তপসে মাছ। অনেকে তপসে ফ্রাই খায়, ঝোল খায়, যে যে যেরকম খায়। তপসে মাছের ঝোল করব আজকে, পাতলা ঝোল, ভালোই লাগবে খেতে। দেখেন কিভাবে রান্না করি। মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোল করে নেব। এই মাছের ঝোলে আমি একটু বেগুন দেব, তাই আমি একটু হলুদ লবণ দিয়ে বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে হালকা করে। এর ভিতরে এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এখানে আমি 2 চামচের মতো পেঁয়াজ দিয়েছি, রসুন দেব না, শুধুমাত্র পেঁয়াজ 2 চামচ। জিরার গুঁড়া 1 চামচ, আদা বাটা হাফ চামচ, লঙ্কার গুঁড়া 1 চামচ। এবার ভালোভাবে কষিয়ে নিব। এখন একটু তেল দিয়ে কষিয়ে নিব। মশলাটা পুড়ে না যায় এই কারণে একটু জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যে যেমন লবণ খান তেমনটাই লবণ দিবেন আপনারা। বেগুন দিয়ে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেব ঝোল করার জন্য। ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব। আমার ঝোলটা হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পরে ফোড়ন দিব, জিরে ফোড়ন। একটা শুকনো মরিচকে 2 ফালি করে দিয়েছি আর জিরে দিয়ে এখন ভালো করে টেলে নিচ্ছি। এভাবেই দিতে হয় জিরে ফোড়ন। এখন আমি এর ভিতরেই মাছের ঝোলটা ঢেলে দিব। মাছের ঝোলটা আমি ঢেলে দিয়েছি, এখন আমি নামিয়ে নেব। আমার ঝোলটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন কেমন লাগে।